টাকার লোভে অন্যের বাচ্চাকে নিজের গর্ভে ধারণ করে, কিন্তু তারপর বাচ্চার আসল মা বাবা সেই বাচ্চাটিকে নিতে অস্বীকার করে। তারপর কি করলো সেই মেয়েটি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আজকে আমি আলোচনা করব mimi মুভিটির সম্পর্কে। এই মুভির শুরুতে আমরা একটি ফরেনার কাপলকে দেখতে পাই, যাদের নাম ছিল জন এবং সামার। তারা দুজন একটি গাড়িতে বসে কথা বলতে বলতে যাচ্ছিল যে তাদের একটি স্বাস্থ্যবান যুবতী মেয়ের প্রয়োজন, যাকে তারা কোথাও খুঁজে পাচ্ছে না। তাদের কাছে টাকার কোনো প্রবলেম নেই, তারা যদি মেয়েটিকে পেয়ে যায় তাহলে তাদের কাজ হয়ে যাবে। তাদের এসব কথাগুলো তাদের গাড়ির ড্রাইভার ভানু শুনছিল। তাদের গাড়ি এক জায়গায় দাঁড় করালে সেখানে জন তার ফোনে মেয়েদের ফটো দেখছিল। ভানু মনে করে যে জনের হয়তো কোনো মেয়ের প্রয়োজন তার সাথে থাকার জন্য, তাই সে ইশারা করে জনকে মেয়ে খুঁজে দেবার কথা বলছিল। তখন সামার এসে তাকে বোঝায় যে তাদের একটি মেয়ে প্রয়োজন তাদের বাচ্চা জন্ম দেবার জন্য। ভানু কিছুই বুঝে উঠতে পারছিল না যে তারা কি বলছে। তারপর আবারও গাড়িতে বসে তারা দুজন ভানুকে বোঝায় যে তারা তাদের বাচ্চা জন্ম দিতে চায়, কিন্তু সামার মা হতে পারবে না, এ কারণে তাদের কোনো মেয়ে চাই যে কিনা তাদের বাচ্চাকে জন্ম দিতে পারবে। আর এই প্রসেসটিকে সেরোগেসি বলা হয়। এবার ভানু তাদের কথাগুলি বুঝতে পারে। সে বলে, আমারও স্ত্রী আছে, কিন্তু বারো বছর ধরে আমাদের বাচ্চা হয়নি, তাহলে আমরাও এটাই করব। তখন তারা বলে, এই প্রসেসে লক্ষ লক্ষ টাকা লাগে। তখন ভানু বলে, আমরা গরিব মানুষ, এভাবেই খাটতে খাটতে একদিন ঠিক বাচ্চা জন্ম দিয়ে দেব। এরপর ভানু বলে, আমি আপনাদের সাহায্য করব, কিন্তু তার জন্য আপনাদের আমাকে কিছু টাকা দিতে হবে। জন এবং সামার ভানুকে পাঁচ লক্ষ টাকা দিতে রাজি হয়ে যায়। এবার ভানু তাদেরকে একজন মহিলার কাছে নিয়ে যায় এবং তাদেরকে বলে যে উনি চোদ্দটা বাচ্চা জন্ম দিয়েছে, আপনাদেরটাও জন্ম দিয়ে দেবে। তখন সামার তাকে বোঝায় যে এই মহিলাটি অনেক বয়স্ক, আমাদের একজন সুস্বাস্থ্যকর মেয়ে চাই, কারণ বাচ্চা জন্মানোর জন্য একটি হেলদি শরীরের প্রয়োজন হয়। এবার ভানু তাদের পুরো কথা বুঝতে পারে এবং বলে এবার সে একদম যুবতী মেয়ে খুঁজে বার করবে। এরপর ভানু তাদেরকে একটি জায়গায় নিয়ে যায় যেখানে ডান্স প্রোগ্রাম চলছিল। সেখানে মিমি নামের একটি মেয়ে ডান্স করছিল আর সামা নামের একটি মেয়ে সেখানেই গান গাইছিল। মিমির ইচ্ছা অ্যাক্ট্রেস হবার। সে কোনো এক জলি নামের লোকের দ্বারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকতে চায়, কিন্তু জলি বলে প্রথমে তোমার ফটোশ্যুট করতে হবে যাতে পাঁচ লক্ষ টাকা লাগবে, তারপর একটি ডান্স ভিডিও বানাবো যাতে দশ লক্ষ টাকা লাগবে, তাহলেই সবাই তোমাকে চিনতে শুরু করবে এবং তুমি সহজেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারবে। মিমির স্বপ্নগুলো পূরণ করার জন্য তার অনেক টাকা লাগবে, কিন্তু তার কাছে এক টাকাও নেই। এদিকে জন ও সামার ভানুকে বলে, আমাদের বাচ্চা জন্ম দেবার জন্য আমরা একটি মেয়েকে পছন্দ করেছি। সামার বলে, যেই মেয়েটি ডান্স করছিল সে বাচ্চা জন্ম দেবার জন্য একদম পারফেক্ট, কারণ সে অনেক হেলদি এবং একজন ডান্সার। আমাদের এরকমই কোনো মেয়ে চাই। ভানু বলে, আমি আপনাদের এই মেয়েটাকেই এনে দেব।
এবার আমরা দেখতে পাই মিমি এবং সামা তাদের বাড়ি ফিরছিল। তখন ভানু সেখানে এসে বলে, আমি আমার গাড়িতে করে আপনাদেরকে বাড়ি পৌঁছিয়ে দেব। রাতের বেলায় তারা কোনো অটো পাচ্ছিল না, তাই তারা ভানুর ট্যাক্সিতে যেতে রাজি হয়ে যায়। এবার ভানু মিমিকে মানানোর জন্য মায়ের সাথে সম্পর্কিত গান বাজানো শুরু করে। সে বলে, মা ও সন্তানের সম্পর্ক সব থেকে পবিত্র হয়। এবার মিমি তার বাড়ির সামনে এসে সে গাড়ি থেকে নেমে যেতে থাকে। তখন ভানু তাকে ভয়ে ভয়ে বলে দেয় যে আমার সাথে যেই দুই ফরেনার ছিল তারা তোমাকে পছন্দ করেছে, তারা চায় তাদের বাচ্চা তুমি জন্ম দাও। এ কথা শোনা মাত্রই মিমি ভানুর গালে সজোরে থাপ্পড় মারে। পরের দিন আমরা মিমির মা ও বাবাকে দেখতে পাই। মিমির বাবা একজন সঙ্গীত শিল্পী, তিনি বাচ্চাদের গান শেখান, আর তার মা গৃহবধূ। তার মা বাবা মিমির ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তিত থাকে, কিন্তু মিমি ফিল্মের হিরোইন হতে চায়। এবার মিমি মন্দিরে গিয়ে সেখানেও ভগবানের কাছে প্রার্থনা করে অ্যাক্ট্রেস হবার জন্য। সেখানেও ভানু তার পিছু করে চলে আসে। সে মিমিকে রিকোয়েস্ট করে একবার তার কথা শোনার জন্য। এরপর ভানু তাকে বোঝায় যে বাচ্চা জন্ম দেবার জন্য তোমাকে জনের সাথে থাকতে হবে না। এখন এই দুনিয়াতে নতুন টেকনোলজি আবিষ্কার হয়ে গিয়েছে, যার দ্বারা সম্ভব না করেই বাচ্চা জন্ম দেওয়া যায়। এই পদ্ধতিটাকে সেরোগেসি বলা হয়। মিমি তাকে জিজ্ঞাসা করে, ওনাদের বাচ্চা আমি কেন জন্ম দেব? আমি তো হিরোইন হতে চাই। এই দেশে এত মহিলা আছে, তারা যে কারো থেকে বাচ্চা জন্ম দিয়ে নিক না। এই বলে মিমি সেখান থেকে চলে যেতে চায়। এই সময় ভানু বলে, এই কাজটার জন্য তারা তোমাকে কুড়ি লক্ষ টাকা দিতে রাজি, যার দ্বারা তুমি মুম্বাইতে যেতে পারবে এবং তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। এত টাকার কথা শুনে মিমির মাথা ঘুরে যায়। সে বাড়িতে শুয়ে ভাবতে থাকে, এত টাকা সে যদি পেয়ে যায় তাহলে তার স্বপ্ন পূরণ হয়ে যাবে। পরের দিন সে এই সব কিছু তার বন্ধু সামাকে বলে, কিন্তু সামা তাকে এসব করতে বারণ করে দেয়। মিমি তাকে বোঝায় যে এত টাকা আমরা জীবনে কখনো পাবো না, আর আমার স্বপ্ন পূরণের জন্যও আমার টাকার প্রয়োজন। আমরা একবার তাদের সাথে কথা বলে দেখি না, সব ঠিক থাকলে আমরা এগোবো, না হলে ছেড়ে দেব। এবার সামাও তার কথা মেনে নেয়। এরপর তারা দুজন জন ও সামারের সাথে দেখা করে। সামা জিজ্ঞাসা করে, আপনারা ওকেই কেন চান? বাচ্চা তো যে কোনো মহিলাই জন্ম দিতে পারবে। সামার বলে, মিমি একদমই ফিট এবং সে একজন ডান্সার, আর ডান্সারদের শরীর সব থেকে বেস্ট হয়, এই কারণে বাচ্চাও ভালো জন্ম নেয়। মিমি তাদের জিজ্ঞাসা করে, আমাকে টাকা কিভাবে দেবে? সামার বলে, আমরা তোমাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা দেব এবং বাচ্চা জন্মানোর পর পুরো সাড়ে পনেরো লক্ষ টাকা একবারে দিয়ে দেব। এসব শুনে তারা বাচ্চা জন্ম দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এবার সমস্যা হলো, মিমি প্রেগনেন্ট হলে বাড়িতে কি জানাবে? সামা বলে, তুমি আমার বাড়িতে চলে আসো ন মাসের জন্য, কারণ আমার সাথে শুধু আমার বাবাই থাকে।
তিনি যেহেতু মৌলবী, তাই তিনি বাড়িতে খুবই কম আসেন। এবার তারা এটাই ঠিক করে যে মিমি সামার বাড়িতেই থাকবে। এবার তারা সবাই চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাকে বলে, প্রেগনেন্সিতে তোমাকে ভালো খাবার খেতে হবে এবং হাসি খুশি থাকতে হবে, তাহলেই বাচ্চা স্বাস্থ্যবান জন্মাবে। এরপর মিমি এবং সেই কাপলের মধ্যে কন্ট্রাক্ট সাইন করা হয় এবং সেরোগেসি পদ্ধতিও করা হয়। কিছুদিন পরে মিমি প্রেগনেন্ট হয়ে যায়। এই খবরটি শুনে জন এবং সামার অনেক খুশি হয়। তারা এবার মিমিকে প্রথম মাসের পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমেরিকা ফিরে যায়, যাতে তারা আরও টাকা ইনকাম করতে পারে। আর মিমির খেয়াল রাখার জন্য তারা ভানুকে তাদের সাথে রেখে যায়। ভানুও তার টাকা পাচ্ছিল, তাই সেও মিমির সাথে থাকার জন্য রাজি হয়ে যায়। এবার মিমি বাড়ি ফিরে তার মা বাবাকে বলেছে সে একটি ফিল্মে কাজ পেয়েছে, যেটা শ্যুট হবে ন মাস ধরে, তাই তাকে সেখানে গিয়ে থাকতে হবে। মিমির মা বাবা প্রথমে তাকে একা ছাড়তে রাজি না হলেও মিমি তাদেরকে মানিয়ে নেয়। এবার আমরা দেখতে পাই মিমি বোরখা পরে এবং ভানু একজন মুসলিম মানুষের বেশ ধরে সামার সাথে তার বাড়িতে থাকার জন্য যায়। সেখানে একজন লোক সামাকে জিজ্ঞাসা করে যে এরা দুজন কারা? সামা বলে, ওর নাম চাঁদ, ও আমার খালার ভাতিজি হয় আর উনি ওর হাজবেন্ড। ডাক্তার যেহেতু মিমিকে ওয়াকে যেতে বলেছিল, তাই সকাল সকাল সামা আর মিমি ওয়াকে বেরিয়ে পড়ে। এমন সময় বাড়িতে সামার বাবা চলে আসেন আর তার ভানুর সাথে সাক্ষাৎ হয়। তিনি ভানুকে তার নাম জিজ্ঞাসা করলে ভানু নিজের নাম নওয়াজুদ্দিন জানায়। তিনি সামা কোথায় আছে জিজ্ঞাসা করলে ভানু বলে, আমার স্ত্রী প্রেগনেন্ট, তাই সামা তার সাথে মর্নিং ওয়াকে বেরিয়েছে। এখানে তিনি ভানুর সাথে অনেক কথা বলেন আর ভানুকে ওনাকে অনেক মিথ্যে কথা বলতে হয়। ধীরে ধীরে সময় অতিবাহিত হয় আর মিমির গর্ভে থাকা বাচ্চাটিও বাড়তে থাকে, ফলে এখন তার পেট বেরিয়ে আসে। সামা ও ভানু মিমির অনেক খেয়াল রাখে, তাকে অনেক খাবার খাওয়ায় এবং তার সকল মুড সুইংও সামলায়। এভাবেই অনেক মাস কেটে যায়। এরপর একদিন তারা মিমিকে চেক আপে নিয়ে যায়, যেখানে জন আর সামারও আসে। এবার ডক্টর জন ও সামারকে জানায় যে আমরা মিমির চেক আপ থেকে জানতে পারি যে মিমির গর্ভে থাকা বাচ্চাটি মেন্টালি ডিসেবলড। এরকম অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সুস্থভাবে জন্মাতে পারে না। এসব শুনে সামার ও জন অনেক দুঃখ পায়, কারণ তারা একটি হেলদি বাচ্চা চাইছিল, কিন্তু তাদের বাচ্চা মানসিক ভারসাম্যহীন হবে। এবার তারা দুজন ভানুর সাথে দেখা করে এবং তাকে বলে, আমরা আর এই বাচ্চাটিকে চাই না, কারণ বাচ্চাটির মধ্যে কোনো প্রবলেম রয়েছে। ভানু তাদের উপর অনেক রেগে যায় আর বলে, মিমি এই বাচ্চাটিকে নিয়ে কি করবে? এটা তো আপনাদের বাচ্চা, আপনারাই নিয়ে যান। কিন্তু সামার বলে, আমরা কোনো ডিসেবলড বেবিকে মানুষ করতে পারবো না, তুমি মিমিকে বলো অ্যাবর্শন করিয়ে নিতে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এবার ভানু ভয়ে ভয়ে মিমির কাছে এসে জানায় যে তারা দুজন এই বাচ্চাটিকে নিতে চায় না।
কারণ বাচ্চার মধ্যে কোনো প্রবলেম রয়েছে, তারা বাচ্চাটিকে নষ্ট করতে বলে দিয়েছে। এসব শুনে মিমি অনেক রেগে যায়, কারণ এসব তো সে তাদের জন্যই করছিল আর এখন তারাই পিছিয়ে গেল। এবার মিমি সেই অবস্থাতেই তাদের সাথে দেখা করার জন্য তাদের হোটেলের দিকে ছুটে যায়। এই সময় পুরো পাড়ার লোকেরা দেখে নেয় যে প্রেগনেন্ট মহিলাটা অন্য কেউ না, মিমি। সে তাদের হোটেলে গিয়ে জানতে পারে যে তারা সেখান থেকে চলে গিয়েছে। ফলে মিমি অনেক হতাশ হয়ে পড়ে এবং রাস্তায় বসেই কান্না করতে থাকে। পরের সিনে আমরা মিমিকে তার বাড়িতে দেখতে পাই। মিমির মা বাবা সকলেই তার প্রেগনেন্সির ব্যাপারে জেনে গিয়েছিল, তবে তারা কেউ এটা জানতো না যে সে কিভাবে প্রেগনেন্ট হয়েছে। মিমির মা বাবা তাকে জিজ্ঞাসা করে যে এই বাচ্চার বাবা কে। মিমি কিছু বুঝে উঠতে পারছিল না যে সে কি বলবে, তাই সে ভানুর ওপরে সব দোষ চাপিয়ে বলে দেয় যে ওই এই বাচ্চার বাবা। ফলে তার বাবা মা ভানুকেই অনেক কথা শোনাতে থাকে। এই সময় মিমির ঠাম্মি বলে, যা হবার হয়ে গিয়েছে, এখন আমাদের মিমির খেয়াল রাখা উচিত। এবার ভানু মিমির কাছে গিয়ে বলে, তুমি আমাকে কেন ফাঁসিয়ে দিলে? আমার তো দিল্লিতে বউ রয়েছে। তখন উল্টে মিমি তাকে বলতে থাকে যে আমি তোমাকে ফাঁসাইনি, বরং তুমি আমাকে ফাঁসিয়েছো। আমি তোমার কথা না শুনলে এসব কিচ্ছু হতো না। এবার মিমির জীবন প্রায় শেষ হয়ে গিয়েছিল, তার সকল স্বপ্ন ভেঙে যায়। এখন আর সে এই বাচ্চাটিও নষ্ট করতে পারবে না। একদিন মিমি ভানুকে বলে, তুমি চাইলে সেদিনই পালিয়ে যেতে পারতে, কিন্তু তুমি আমাকে কেন সাহায্য করছো? ভানু বলে, আমি একজন ড্রাইভার, আমি কোনো প্যাসেঞ্জারকে তার গন্তব্যস্থলে না পৌঁছিয়ে ছাড়ি না, যতই রাস্তা খারাপ হোক না কেন। সেই রাতেই মিমির লেবার পেইন শুরু হয়ে যায়, তাই তার মা বাবা তাকে লোকাল হসপিটালে নিয়ে যায়। এবার মিমিকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে সে অনেক ব্যথা সহ্য করে একটি পুত্র সন্তান জন্ম দেয়। ডেলিভারির পর সামা ডক্টরকে জিজ্ঞাসা করে বাচ্চার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু ডক্টর বলে বাচ্চা তো একদমই হেলদি জন্ম নিয়েছে, তার মধ্যে কোনো সমস্যা নেই। সে বলে কখনো কখনো রিপোর্ট ভুল চলে আসে। যাই হোক, এবার বাচ্চা জন্ম নেবার পর সবাই অনেক খুশি হয়, কিন্তু বাচ্চার মুখ দেখে সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ বাচ্চাটি অনেক বেশি ফর্সা ছিল। সবাই মনে করছিল ভানুর এত ফর্সা বাচ্চা কিভাবে হতে পারে। এবার পুরো শহরে এই খবরটা ছড়িয়ে যায় একটি মেয়ের একদম ফর্সা বাচ্চা জন্ম নিয়েছে। ফলে সকলেই বাচ্চাটিকে দেখার জন্য মিমির বাড়ির সামনে জড়ো হয়ে যায়। এরপর সামা মিমিকে জিজ্ঞাসা করে যে বাচ্চা জন্ম দেওয়ার পর তার কেমন লাগছে। মিমি বলে, একদমই অন্যরকম লাগছে, আমি কখনো ভাবতেই পারিনি যে এরকমটা হবে। সামা বলে, আমরা যেরকমটা ভাবি সেটা আমাদের জীবনে হয় না, যেটা আমাদের সাথে হয় সেটাই আমাদের আসল জীবন। তাই তোমার সাথে যা হচ্ছে সেটা তোমাকে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। এদিকে ভানুর কাছে তার স্ত্রীর ফোন কল আসে। সে ভানুকে জিজ্ঞাসা করে সে এত মাস ধরে বাড়িতে কেন ফিরছে না। ভানুর মাও তাকে বাড়িতে আসতে বলে, কিন্তু ভানু কোনোভাবে বাহানা করে পরে ফিরবে জানিয়ে দেয়। কিন্তু ভানুর স্ত্রীর এই বিষয়ে খুব সন্দেহ হয়।
তাই তার স্ত্রী ও মা সেই শহরে চলে আসে যেখানে ভানু ছিল, আর তারা সকল লোকেদের কাছে ভানুর ঠিকানা জিজ্ঞাসা করতে থাকে। একটি ছেলে ভানুর স্ত্রীকে বলে, এই লোকটি তো এখানে অনেক ফেমাস, উনি মিমির হাজবেন্ড, আর ওদের এখন খুবই ফর্সা একটি বাচ্চা হয়েছে। কিন্তু ভানুর স্ত্রী এটা জানা মাত্রই ছেলেটির গালে সজোরে থাপ্পড় মারে। এবার সে খুঁজে খুঁজে মিমির বাড়িতে পৌঁছিয়ে যায় এবং মিমিকে অনেক কথা শোনাতে থাকে। এমন সময় সে ভানুকে সেখানেই দেখতে পায়। ভানু স্ত্রীর সাথে সাথে ভানুকে ধরে মারতে শুরু করে। এসব দেখে শেষ পর্যন্ত মিমি সকলকে সত্যিটা জানিয়ে দিয়ে বলে, এই বাচ্চাটি ভানুর না, আর আমি ওকে বিয়েও করিনি। এবার সে তার বাচ্চার আসল সত্যিটা সকলকে বলে। কিন্তু মিমির মা বলে, বাচ্চাটিকে তুই জন্ম দিয়েছিস, তাহলে বাচ্চাটির মাও তো তুই হলি। সব জানার পরও তারা সকলেই বাচ্চাটিকে অ্যাকসেপ্ট করে নেয়। এবার বাচ্চাটিকে পেয়ে পুরো পরিবার অনেক আনন্দিত হয় এবং বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে থাকে। এরপর মিমি বাচ্চাটিকে নিয়ে ডান্স পারফর্ম করা শুরু করে। এভাবেই দিন অতিবাহিত হয়। কিন্তু একদিন হঠাৎ করে জন আর সামার মিমির বাড়িতে চলে আসে। মিমি তাদের দেখে অনেক রেগে যায়। সে তাদের অনেক কথা শোনায়, কারণ তারা পালিয়ে গিয়েছিল। সামার বলে, সেই দিনের পর থেকে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, আর তারপর থেকে আমরা আর কখনো বাচ্চা জন্ম দেওয়ানোর কথাও ভাবিনি। এরপর একদিন আমরা ফেসবুকে একটি ভিডিও দেখি, একটা ইন্ডিয়ান মেয়ে ফর্সা একটি বাচ্চার সাথে ডান্স করছিল, আর সেই মেয়েটা তুমি ছিলে। তখন আমরা বুঝতে পারি যে ওই বাচ্চাটি আমাদেরই। এই সময় মিমি তাদের বলে, এই বাচ্চাটি তোমাদের না, আমি ওর মা। চার বছর পর আমি তোমাদেরকে আমার বাচ্চাকে নিয়ে নিতে দেব না, তাই তোমরা এখান থেকে চলে যাও। পরের দিন ভানু এসে বলে, ওদের সাহস কি করে হয় বাচ্চা ফেরত চাওয়ার? রাজ আমাদের সবার প্রিয়, আমরা ওকে দেব না। তারা এইসব আলোচনা করছিল, এমন সময় জন আর সামার আবারও চলে আসে। তারা রাজের জন্য অনেক খেলনা এনেছিল, কিন্তু মিমি তাদেরকে ফিরে যেতে বলে। এমন সময় রাজ সেখানে চলে আসে আর সে সামারের আনা খেলনাগুলি দিয়ে খেলতে থাকে। জন তাদেরকে বলে, আমরা এখান থেকে চলে যাওয়ার পর সামার ডিপ্রেশনে চলে যায়, এমনকি সে সুইসাইড করারও চেষ্টা করেছে। চার বছর পর আমি তাকে এতটা খুশি দেখলাম, তাই আমি এই খুশিটা তার থেকে কেড়ে নিতে দেব না। তাই আমি চাই তোমরা বাচ্চাটিকে ভালোই ভালোই দিয়ে দাও, না হলে আমাকে লিগ্যাল অ্যাকশন নিতে হবে। এবার তারা দুজন মিমির বাড়ি থেকে বেরিয়ে আসলে ভানু তাদের কাছে গিয়ে বলে, মিমির থেকে তার বাচ্চা কেড়ে নেবেন না, ও বাচ্চাটির জন্য তার স্বপ্ন ত্যাগ করেছে, ও হিরোইন হতে চাইতো, কিন্তু বাচ্চাটিকে মানুষ করার জন্য ও সব কিছু ছেড়ে দিয়েছে। আর আপনারা এখন চার বছর পর বাচ্চাটিকে নিতে এসেছেন, আবার লিগ্যাল অ্যাকশন নেবার কথাও বলছেন। আপনারা এটা ভাববেন না যে মিমি একা, আমরা সবাই ওর সাথে আছি, আমাদের যেই কোর্টে যেতে হবে আমরা চলে যাব, কিন্তু আমরা বাচ্চা দেব না। এদিকে মিমি ভাবতে থাকে হয়তো রাজ তার আসল মা বাবার সাথেই খুশি থাকবে, অন্যদিকে সামার ভাবতে থাকে হয়তো বাচ্চাটি মিমির সাথেই খুশি থাকবে, কারণ সেই তাকে এত বছর ধরে মানুষ করছে।
এরপর মিমি সিদ্ধান্ত নেয় সে রাজকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেবে। সে পরিবারের সকলকে বলে, আমি যাই করে নিই না কেন বাচ্চাটি তো ওদেরই, আর কোর্টেও এটা প্রমাণ হয়ে যাবে যে বাচ্চার মা বাবা ওরা, ওকে জোর করে আমরা রেখে দিতে পারবো না। আমি চাই না এসব কিছুর জন্য রাজের কোনো মানসিক ক্ষতি হোক, তাই আমি রাজকে ওদের দিয়ে দেব। মিমির কথায় কেউ রাজি না থাকলেও তার কথা সকলকে মানতেই হয়। এবার তারা সবাই বাচ্চাটিকে দেবার জন্য জন আর সামারের কাছে চলে যায়। এখানে সামার মিমিকে বলে, আমরা রাজকে নেব না, কারণ ওর মা তুমি, আর আমি জানি রাজ আমাদের সাথে খুশি থাকবে না, তাই ও সর্বদা তোমারই থাকবে। এরপর আমরা জনের কোলে একটি বাচ্চা মেয়েকে দেখতে পাই। সামার বলে, আমরা একদিন অনাথ আশ্রমের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা এই বাচ্চাটিকে গেটের সামনে কান্না করতে দেখি। আমাদের মনে হয় এই বাচ্চাটির মা বাবার খুবই প্রয়োজন, তাই আমরা ওকে অ্যাডপ্ট করে নিই। আমরা ওর নাম রেখেছি তারা। রাজ যেহেতু মিমির কাছেই থাকবে তাই সকলে অনেক খুশি হয়। আর জন এবং সামারও এখন মা বাবা হয়ে গিয়েছে, তাই তারাও অনেক খুশি। এখানে এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাও তোমরা কোন মুভির ভিডিও দেখতে চাও।